হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সঙ্গে খোলাখুলি আলোচনা হয়েছে বললেন পুতিন। রাশিয়া সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। এই সফরের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললে অরবানের সমালোচনা করেছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। পুতিন রাশিয়ার সঙ্গে ইউরোপের আলোচনা পুনরায় শুরু করতে এই উদ্যোগ নেওয়ার জন্য অরবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গতকাল শুক্রবার মস্কোতে পুতিনের সঙ্গে বৈঠক করেন অরবান। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, তারা ভিন্ন বিষয় নিয়ে খোলাখুলি এবং কার্যকর আলোচনা করেছেন। ইউক্রেনের পরিস্থিতি নিয়েও তাদের কথা হয়েছে। ইউক্রেন যুদ্ধ অবসানে সম্প্রতি একটি রূপরেখা দিয়েছেন পুতিন। এই বিষয়ে যে কোনো আলোচনায় তার সেই প্রস্তাব মূল আলোচ্য থাকবে বলে আবারও জোর দিয়ে বলেছেন এই নেতা। তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করতে চাইলেও কিয়েভের এখনও এ ধরনের কোনো ইচ্ছে নেই বলেও মনে করেন পুতিন। সংবাদ সম্মেলনে অরবান বলেন, রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শেষ করতে অনেক কিছু করা প্রয়োজন। অরবান আরও বলেন, আলোচনা শুরু করতে আমরা প্রথম পদক্ষেপ নিয়েছি, যদিও কিয়েভ এবং মস্কোর মধ্যে এখনও অনেক অনেক মতপার্থক্য রয়েছে। রাশিয়ায় এই সফরে যাওয়ার কয়েকদিন আগে হাঙ্গেরির প্রধানমন্ত্রী অরবান প্রথমবারের মতো কিয়েভ ঘুরে এসেছেন। সেখানে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনা করেছেন। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে একথা জানিয়েছেন অরবান। অরবানের সঙ্গে বৈঠকের আগে টেলিভিশনে পুতিন বলেছিলেন, আমি বুঝতে পারছি এবার আপনি শুধু আমাদের দীর্ঘদিনের অংশীদারত্বের কারণে আসছেন না, বরং কাউন্সিলের প্রেসিডেন্ট হিসেবে আসছেন। তবে ইউর বৈদেশিক সম্পর্ক বিষয়ক প্রধান জোসেপ বোরেল বলেছেন, মস্কো সফরের বিষয়ে ইউ থেকে অরবানকে কিছু বলা হয়নি, বরং হাঙ্গেরি ও রাশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্কের কাঠামোর পরিপ্রেক্ষিতে এই সফর হয়েছে। বিবৃতিতে বোরেল আরও বলেন, হাঙ্গেরির প্রধানমন্ত্রী এই সফরে কোনোভাবেই ইউর প্রতিনিধিত্ব করছে না।